আজকের আলোচনার বিষয় হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার, প্রবাসীদের বর্তমান অবস্থা, অবৈধ প্রবাসীদের বৈধকরণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মালয়েশিয়ার সফররত বাংলাদেশ সরকারের আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সম্প্রতি উদ্যোগ। প্রিয় দর্শক, আমরা জানি বহুদিন ধরেই Malaysia শ্রমবাজার বন্ধ ছিল। এতে হাজার হাজার বাংলাদেশি কর্মী Malaysia যেতে পারছেন না। অনেকেই ইতিমধ্যে অবৈধ হয়ে পড়েছেন, কাজ পাচ্ছেন না, থাকছেন অনিরাপদ পরিবেশে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নানা উদ্যোগ নেওয়া হয়েছে, যার সর্বশেষ পদক্ষেপ হল ডক্টর আসিফ নজরুলের Malaysia সফর। তিনি বর্তমানে Malaysia অবস্থান করছেন এবং পনেরোই মে দেশটির মানব সম্পদ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিয়েছেন। এসব বৈঠকে আলোচ্য বিষয়গুলোর মধ্যে ছিল মালয়েশিয়াতে অবৈধ বাংলাদেশিদের বৈধকরণ, বন্ধ শ্রমবাজার পুনরায় চালু, মেডিকেল প্রসেসিং, রিক্রুটিং এজেন্সির নির্ধারণ এবং সবচেয়ে আলোচিত বিষয় সিন্ডিকেট মুক্ত বাজার নিশ্চিত করা। বন্ধুরা, সিন্ডিকেট একটি দীর্ঘদিনের সমস্যা। প্রতিবারই দেখা যায় কিছু নির্দিষ্ট এজেন্সি Malaysia যাওয়ার সুযোগ পায়, যার কারণে খরচ বেড়ে যায় এবং মানুষ প্রতারিত হয়। ডক্টর আসিফ নজরুল বলেছেন, তিনি চান যেন শ্রমবাজারটি সকলের জন্য উন্মুক্ত হয় এবং সিন্ডিকেটের প্রভাবে না থাকে। যদিও তিনি সরাসরি সিন্ডিকেট শব্দটি এড়িয়ে গেছেন, তবে ইঙ্গিতে বোঝা গেছে তিনি ব্যাপারটি নিয়ে সতর্ক আছেন। এছাড়াও মালয়েশিয়াতে যারা এখন অবৈধ আছেন তাদের বৈধ করার জন্য লিগালাইজেশন প্রক্রিয়া চালুর কথাও আলোচনা হয়েছে। এই উদ্যোগে বাস্তবায়িত হলে বহু প্রবাসী যারা আজ অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তারা আবার নতুনভাবে বৈধ কাজ শুরু করতে পারবে। পনেরো মের বৈঠকের পর আগামী একুশ বাইশ মে বাংলাদেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক। এই বৈঠকে নির্ধারিত করা হবে কোন কোন মেডিকেল সেন্টার অনুমোদন পাবে, কোন কোন মেডিকেল হবে, কোন কোন রিক্রুটিং এজেন্সিগুলো লোক পাঠাতে পারে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে আশা করা যায় কোরবানি ঈদের পরে অর্থাৎ জুন মাস থেকে আবারও Malaysia কর্মী পাঠানো শুরু হতে পারে। তবে এখনও অনেক কিছু অনিশ্চিত, বিশেষ করে সিন্ডিকেট যদি আবার হস্তক্ষেপ করে তবে প্রক্রিয়াটি বিলম্বিত হতে পারে। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এখনই কোনো এজেন্সিকে টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেবেন না। Visa ও মেডিকেল চালু হওয়ার আগেই অনেকে প্রতারিত হয়ে যান। Visa চালু হলে সরকারিভাবে ঘোষণা ঘোষণা আসবে, মিডিয়া কাভার করবে এবং আমরাও আমাদের Travel Abroad চ্যানেলে বিস্তারিত জানিয়ে দেব। সময় মতো সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত এবং নতুন কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।